আসসালামু আলাইকুম দর্শক, আজ বারোই জুন দু হাজার চব্বিশ। দর্শক, এখন আমি রাজবাড়ী জেলায় বেরুলি হাটে পেঁয়াজ বাজারে অবস্থান করছি। আজকে হাটে পেঁয়াজের পর্যাপ্ত আমদানি। দর্শক, অতিরিক্ত চাপের কারণে আজকে পেঁয়াজের বাজারও একটু কম, তারপরও কিন্তু ব্যাপারীরা খুব টানের সাথেই পেঁয়াজ কিনছেন। এখন আমি একজন স্থানীয় কৃষকের সাথে কথা বলে আজকে তিনি কত টাকা মন পেঁয়াজ বিক্রি করেছেন আমরা সেই কৃষকের কাছ থেকে সরাসরি জানব। দর্শক, আপনি যদি আমার চ্যানেলে একেবারেই নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভাই, যে হাটে পেঁয়াজ বিক্রি করেছেন এই হাটের নাম কি?
এটা হচ্ছে বেরুলি বাজার।
বেরুলি বাজার।
জি
বেরুলি বাজারে পেঁয়াজের আমদানি কেমন?
ভাই, আজকে পেঁয়াজের প্রচুর আমদানি। ঈদের সামনে তো মানুষের ধরেন টাকার দরকার, কোরবানির ঈদ এ উপলক্ষে মানুষের প্রত্যেকের ঈদের একটা বাজার আছে, সে উপলক্ষে সবারই আজকে টাকার দরকার বা অনেক চাহিদা আছে, যার কারণে আজকে পেঁয়াজের অনেক চাপ।
অনেক চাপ।
জি,
আপনি কয় বস্তা পেঁয়াজ আনছেন?
আমি আজকে দুই বস্তা পেঁয়াজ আনছি ভাই।
দুই বস্তা।
জি,
কি জাতের পেঁয়াজ আনছেন?
আমি হচ্ছে হাইব্রিড জাতের পেঁয়াজ আনছি, এটা খুবই উচ্চ ফলনশীল জাত।
হাইব্রিড পেঁয়াজ কত দামে বিক্রি করেছেন?
আমি একত্রিশশো পঞ্চাশ টাকা করে বিক্রি করছি ভাই মন।
একত্রিশশো পঞ্চাশ।
জি জি।
কিং পেঁয়াজ কত যাচ্ছে?
আজকে হচ্ছে বাজার হচ্ছে তিন হাজার তিন হাজার পঞ্চাশ, আর যেগুলো হাইব্রিড সেগুলো একত্রিশশো পঞ্চাশ থেকে বত্রিশশো টাকা বিক্রি হচ্ছে। এটা খুব মানে ভালো মানের পেঁয়াজ যেটা।
ভালো মানের।
জি জি
গতকাল থেকে আজকে বাজারটা কম
জি ভাই, গতকালকে থেকে আজকে বাজারটা একটু কম। গতকাল ধরেন তেত্রিশশো থেকে চৌত্রিশশো বাজার বিক্রি হয়েছে পেঁয়াজ, কিন্তু আজকে বত্রিশশো হচ্ছে উপরে বিক্রি হয়েছে। তো বাজারে পেঁয়াজের অনেক চাপের কারণে যাই হোক বাজারটা একটু কম, তবে মূলত বাজার কম না, চাপের কারণে কম।
চাপের কারণে।
জি জি।
এখন যে দামে পেঁয়াজ বিক্রি করতেছেন তাতে ফসলের টাকা উঠতেছে?
হ্যাঁ, প্রতি বছরের ন্যায় এবার খরচও বেশি হয়েছে, বাট এবার একটু পেঁয়াজের বোতর মানে মৌসুম যখন শুরু হয় তখন থেকেই পেঁয়াজের দাম একটু ভালো আছে মোটামুটি। যাই হোক, সব মিলিয়ে কৃষক একটু স্বস্তির মুখে আছে এবার। তবে আমরা একটু লাভবান হব যদি পেঁয়াজের দাম আর একটু বাড়ে। এবার যা আছে মোটামুটি কৃষক চলতে পারে, কিন্তু এই চলা দিয়ে তো প্রতি বছর এরকম হবে না, তো কৃষকের কিছু সঞ্চয় করতে হবে। সেই ক্ষেত্রে পেঁয়াজের দাম আরও একটু বাড়লে পাঁচ হাজার বা তার একটু উপরে হইলে পেঁয়াজের মানে কৃষকের কিছু টাকা থাকে।
আজকে সর্বোচ্চ পেঁয়াজের দাম কত?
বত্রিশশো টাকা আজকে সর্বোচ্চ উপরে দাম পেঁয়াজ বিক্রি হয়েছে,
নর্মালটা কত?
সেটা হচ্ছে তিন হাজার তিন হাজার পঞ্চাশ টাকা নর্মাল, আর বত্রিশশো হচ্ছে সর্বোচ্চ জাতের পেঁয়াজ যেটা, সেটা সর্বোচ্চ বত্রিশশো বিক্রি হয়েছে।